মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন জমজমের মধ্যে, এটা একদম আপডেট ডিজাইনের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন।
এটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা কোনো পুরান ডিজাইন না যে ভাই পুরান ডিজাইন দিতেছে।
ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আড়ি সুতার ডিজাইন করা হবে।
হুম হুম
মান্নাতের টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং জিরো সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে। এগুলো এই পাশে ভালো করে বুঝতে পারবেন না, কিন্তু এগুলো এই যে দেখেন বডি উল্টাইলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম
অনেক সুন্দর করে আপনার সুতার ডিজাইন করা থাকবে, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ হবে।
সুতার ডিজাইন করা।
এগুলো মান্নাতের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস আড়ি সুতার কাজ করা হবে।
হুম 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 আড়ি সুতার কাজ করা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং আরি সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে।
আর ওড়নাটা ডিজিটাল,
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
অরিজিনাল ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ বডি, আপনার 3.25 গজের বডি।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে 2 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখাবো ভাই সব ধামাকা কালেকশন, একদম ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির মাল, এবং আপনার নতুন কিছু কালেকশন আসছে, নতুন আপনার 4-5টা কোয়ালিটি আসছে, সব ইসলামপুরের কোয়ালিটি, এগুলি দেখাবো আজকে। ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস মাত্র 460 টাকায়, একদম ইনটেক, অনলি 460 টাকায়।
অনলি 460 টাকা থেকে শুরু। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আপনার Madhabdi bus stand, Madhabdi JB diamond টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে নাদিয়া শাড়ি বিতান আর ইউনিক ফেব্রিক্স কালেকশন। ঠিক আছে, আপনার আইসা, হ্যাঁ হ্যাঁ, দুইটা শোরুম আছে।
আচ্ছা, আপনাদের দুইটা শোরুম এখানে। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হুম হুম হুম
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হুম হুম
আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 10 পিস,
সর্বনিম্ন যে কোনো রেটের যে কোনো ডিজাইনের।
যে কোনো রেটের না, মিনিমাম আপনার 5000 টাকার মাল নিতে হইব।
আচ্ছা, আর অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স আপনার 800 টাকা।
800 টাকা।
হুম হুম
মিনিমাম 800 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
হুম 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 হ্যাঁ, কন্ডিশনে নিলে পণ্য হাতে, আর কন্ডিশনে না নিলে আপনার পুরো টাকা পেটে দিতে পারবো, মোবাইলে বিকাশে দিতে পারবো, তারপর নগদ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে আপনার এই যে রাঙ্গুলি
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
অরিজিনাল ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ বডি, আপনার 3.25 গজের বডি,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 460 টাকা, অনলি 460 টাকা।
ভাই স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলো 2.5 গজ, ওন্না পাক্কা 5 হাত নামাজি ওন্না।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
হুম হুম, মাত্র 460 টাকা, একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট এগুলো। এই যে আরেকটা কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন, নতুন কালেকশন এগুলো। ফ্রি সাইজ বডি হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড় 2.5 গজ, অল্প কিছু মাল আছে এই জন্য আপনি ছাড় দিয়ে দিছি, বুঝছেন?
ওড়নাটা দেখেন, মান্নাতের টু পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং জিরো সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে। এগুলো এই পাশে ভালো করে বুঝতে পারবেন না, কিন্তু এগুলো এই যে দেখেন বডি উল্টাইলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম,
অনেক সুন্দর করে আপনার সুতার ডিজাইন করা থাকবে, প্লাস জিরো সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
সুতার ডিজাইন করা। হুম হুম,
সামনে পিছে সেম ডিজাইন হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
সেম ডিজাইন, ফ্রি সাইজ, মাথা নষ্ট হন না ভাই।
ওড়না হবে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, এবং ওড়নাতে অনেক সুন্দর কাজ করা হবে এটা।
হুম হুম, কাজ করা।
মাত্র
এটা মাত্র 550 টাকা টু পিস, 550 মান্নাতের টু পিস।
550 টাকায় মান্নাতের টু পিস।
এটা আপনার থ্রি পিস বিক্রি করে 1100 টাকা পাইকারি, কোম্পানি বিক্রি করে পাইকারি 1100,
আচ্ছা, আর আপনারা এটা অফারে দিতেছেন সব।
অফারে 550 টাকা টু পিস দিতেছি। এটা আপনার দুইটা ডিজাইন আছে।
আপনারা এগুলো কেউ চাইলে শুধু সালোয়ার কাপড় অ্যাড করে আপনার থ্রি পিস বানাইতে পারবেন।
বানাইতে পারবো।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে মান্নাতের মধ্যে, সিকোয়েন্সের কাজ প্লাস আড়ি সুতার কাজ করা হবে, নিচে হবে হাতের কাপড় এগুলো।
আড়ি সুতার কাজ করা, নিচে হাতার কাপড়।
যারা বলেন যে ফ্রি সাইজ বডি লাগবে তারা এগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
হুম হুম
আর এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র 550 টাকায়।
হুম, 550।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং আরি সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে।
আর ওড়নাটা ডিজিটাল।
ওনাতে হবে ডিজিটাল, বডিতে শুধু হবে আরি সিকোয়েন্সের কাজ, ফ্রি সাইজ বডি,
হুম হুম, আর সিকোয়েন্স। এটা আপনার টু পিস পড়বে 470 টাকা, 470 টাকা টু পিস, সিকোয়েন্স আর টু পিস।
অনলি 470 টাকায় টু পিস। এটা ওড়না হবে বডির সাথে ম্যাচিং। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, জমজম কোয়ালিটি।
এগুলো কি জমজম কোয়ালিটি, যে ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। যারা ফ্রি সাইজ বডি চান তারা নিতে পারেন।
ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
এটা আপনার 430 টাকা, অনলি 430 টু পিস।
অনলি 430 টাকায় টু পিস। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন জমজমের মধ্যে, এটা একদম আপডেট ডিজাইনের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন। এটা কয়টা কালার হবে ভাই?
এটা আপনার কালার হইব 40-50টা কালার, ডিজাইন হইব আপনার মিনিমাম ডিজাইন হইব 20টা ডিজাইনের 50টা কালার।
40 থেকে 50টা কালার হবে। এই দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করে কালার হবে, 2.5 হাত পানা পুরা 5 হাত।
5 হাত, সালোয়ারটা আপনার 2.5 গজ মার্শালাইজ করা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার অনলি 580 টাকা,
অনলি 580 টাকায় ডিজিটাল প্রিন্টের three piece collection.
Three piece collection, একদম নিউ কালেকশন। এরপরে জমজমেরটা দেখাইতেছি, এটা ডিজাইন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সামনে এবং পিছনে সেম কালার সেম প্রিন্ট, এবং হাতে তো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট, একদম আপডেট। আপনার ওড়নাটা তো আরো সুন্দর, একদম নামাজে ওড়না, বিশাল বড় ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
ওড়নাটাও মার্শালাইজ করা। এটা 580 টাকা।
অনলি 580 টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এটা কোনো পুরান ডিজাইন না যে ভাই পুরান ডিজাইন দিতেছে।
ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এগুলো।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
একদম ফ্রেশ কোয়ালিটি।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার আড়াই গজ, সম্পূর্ণ সুতি, বিশাল বড়,
আর এই যে ওড়নাগুলো দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র
পুরো 5 হাত ওড়না, মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আড়ি সুতার ডিজাইন করা হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হুম হুম
দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, সম্পূর্ণ সুতি, ওড়না 5 হাত।
সম্পূর্ণ সুতি হবে। ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ।
এটা মাত্র আপনার 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ জামা এবং ওড়নাতে।
আরি কাজ জামা এবং ওড়নাতে। ডিজাইন তবে অসংখ্য ডিজাইন আছে ভাই, আমরা এই ডিজাইন দেখা শেষ করতে পারবো না।
ভিডিওর বাইরেও আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
আপনি তো দেখছেন ভাই।
এই দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এক একটা ডিজাইন এক এক রকম,
ভাই এই কালারটারে আমাদের বাসায় বলি ভদ্র কালার।
স্ট্যান্ডার্ড কালার, যারা সব ফ্যামিলি বা সব বয়সীরা পড়তে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো।
বিশাল বড়।
মাত্র অনলি 600 টাকায়।
600 টাকা।
ভিউয়ার্স, এখানে 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।